কন্যা রাশি ইংরেজিতে যা Virgo নামে পরিচিত কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন এবং এই রাশির প্রতীক হল কুমারী বা কন্যা। এই রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে বুদ্ধিমান প্রকৃতির হয়ে থাকে। রাহু গ্রহ আপনার চন্দ্র রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং এর ফলে এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের অনেক ভালো ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে এবং আপনার কর্মক্ষেত্রে এবং সামাজিক জীবনে প্রচুর পরিমাণে উন্নতি ফিরে আসবে। এছাড়া কেতু আপনার রাশিচক্রের দ্বাদশ ঘরে উপস্থিত থাকবে। এটি আপনার নতুন যানবাহন কেনার অপূর্ণ বা পূরণ হতে চলেছে এমন স্বপ্ন পূরণ করতে পারে। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, astrobangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কন্যা রাশির জাতক জাতিকাদের পুরো সপ্তাহটা কেমন যাবে। তেইশে আগস্ট থেকে বাইশে সেপ্টেম্বরের মধ্যে জন্মগ্রহণকারীদের জন্য প্রযোজ্য কন্যা রাশি, অর্থাৎ বাইশে আগস্ট থেকে বাইশে সেপ্টেম্বরের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা কন্যা রাশির মধ্যে অন্তর্গত। এরা সাধারণত যুক্তিবাদী, পরিশ্রমী, তীক্ষ্ণ স্মৃতিশক্তি সম্পন্ন এবং ভালো কাজ থেকে আত্মতৃপ্তি লাভ করেন। এদের শুভ রং হলো সবুজ, সাদা, হলুদ এবং শুভ সংখ্যা হলো পাঁচ, চোদ্দো, তেইশ। এরা প্রচুর বুদ্ধিমান প্রকৃতির হয়ে থাকে। এছাড়া কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু আপনার চন্দ্র রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করবে। এর ফলে এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের অনেক ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে এবং আপনার কর্মক্ষেত্রে এবং সামাজিক জীবনে অন্যদের সাথে খোলামেলাভাবে যোগাযোগ করতে আপনারা সফল হবেন। আর্থিক ভাগ্যের একটা বিশেষ উন্নতির যোগ রয়েছে কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কন্যা রাশির জাতক জাতিকাদের। এছাড়া ব্যবসায়িক ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে আবেগতাড়িত হবেন না আপনারা। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহার করুন এবং গুরুত্বপূর্ণ কাজ ফেলে রাখবেন না। স্ত্রীর থেকে আজকে আপনারা কোনো ভালো উপহার পেতে চলেছেন বা উপহার পাবেন বলে একটা সম্ভাবনা রয়েছে। এটি আপনার সাহস এবং আত্মবিশ্বাসকে ধীরে ধীরে বৃদ্ধি করবে এবং আপনি প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার জন্য নিজেকে সম্পূর্ণরূপে সক্ষম দেখতে পাবেন। এই সপ্তাহে এমন সম্ভাবনা রয়েছে যে আপনি পূর্ববর্তী বিনিয়োগ থেকে যথেষ্ট আর্থিক লাভ পাবেন, যার ওপর আপনি সমস্ত আশা হারিয়ে ফেলেছিলেন, কারণ আপনার চন্দ্র রাশি ইতিবাচক হবে। এছাড়া কেতু আপনার রাশিচক্রের দ্বাদশ ঘরে উপস্থিত থাকবে। এটি আপনার নতুন যানবাহন কেনার অপূর্ণ স্বপ্ন পূরণ করতে পারে। তবে আপনার বড়দের সাথে যে কোনো ক্রয় নিয়ে আলোচনা করতে হবে এবং এই সপ্তাহটি আপনার পরিবার বা বন্ধুদের সাথে পিকনিকে যাওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। এটি কেবল আপনার মেজাজ হালকা করবে না, বরং আপনার সাথে সম্পর্ক উন্নত করতে অনেকটাই সাহায্য করবে।
এই সপ্তাহে আপনি আশাবাদ বজায় রাখতে সক্ষম হবেন, যা আপনাকে বর্তমান পরিস্থিতির সাহসের সঙ্গে মোকাবেলা করতে সক্ষম করবে। আপনি এই সময় আপনার দক্ষতা এবং অভিজ্ঞতার উপর কাজ করতে সক্ষম হবেন, সেগুলির পূর্ণ সদ্ব্যবহার করবেন এবং এই সপ্তাহে বিভিন্ন গ্রহের আশীর্বাদে শিক্ষার্থীরা উচ্চশিক্ষায় ইতিবাচক ফলাফল পাবে। আপনি একটি ভালো প্রতিষ্ঠানে ভর্তির সুসংবাদ পেতে পারেন। যারা বিদেশে পড়াশোনা করার স্বপ্ন দেখেন তাদের এই স্বপ্ন পূরণের প্রবল সম্ভাবনা রয়েছে কিন্তু এই সপ্তাহে। কিছু উত্তেজনা এবং মতপার্থক্য আপনাকে খিটখিটে এবং অশান্ত করে দিতে পারে আজকের দিনে। আজকে বিনিয়োগ এড়িয়ে চলা উচিত এবং আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সমস্যাগুলি ভাগ করে নেওয়ার মাধ্যমে আপনি হালকা মাথা ব্যথা অনুভব করবেন। তবে আপনার অহং আপনাকে অসংখ্য গুরুত্বপূর্ণ জিনিস ভাগ করতে দেয় না, যা কিন্তু সঠিক নয়। এটি করলে ঝামেলা বাড়বে কেবল। আরও কঠোরভাবে চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবে সৌভাগ্যশালী হবেন। যেহেতু আজকের দিনটি আপনার জন্য অনুকূল, বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। সময়ের থেকে বড় কিছু নেই, এই জন্য আপনি সময়ের সঠিক বা সৎ ব্যবহার করুন। কিন্তু অনেক সময় জীবনকে নমনীয় করারও দরকার পরে, আর নিজের বাড়ির লোকেদের কাছে বা লোকেদের সাথে সময় কাটানোর দরকার হয়। আজকের দিনে পাগল হওয়ার দিন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম এবং রোমান্সের চরম মাত্রায় কিন্তু পৌঁছে যেতে পারবেন। আপনি প্রায়শই সকলকে অতিরিক্ত বিশ্বাস করেন। আপনার ব্যক্তিগত জীবনে সমস্ত ঘটনা তাদের কাছে গোপন রাখেন। এই সপ্তাহে আপনিও সম্ভবত একই রকম গল্প শেয়ার করবে এবং আপনার প্রেমের সম্পর্কগুলো আরও ঘন ঘন ভাগাভাগি করবেন। তবে আপনাকে যা করা থেকে বিরত থাকতে হবে বা আপনাকে সেগুলি করা থেকে বিরত থাকতে হবে, কারণ অন্যরা আপনাকে ভুল নির্দেশনা দিয়ে বিভ্রান্ত করে দিতে পারে এবং এটি আপনার প্রেমিকের সাথে আপনার সম্পর্ককে উন্নত করার পরিবর্তে খারাপ করে তুলতে পারে। আপনি হয়তো এই সপ্তাহে আপনার জীবনসাথীর জন্মদিন বা বার্ষিকীর মতন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানগুলি ভুলে যেতে পারেন, যার ফলে তাদের সাথে তর্ক হতে পারে। তবে আপনি অবশেষে তাদের রাগ শান্ত করে একটি সুন্দর উপহার বা চমক দিয়ে পরিস্থিতি সাবধানে নিয়ে আসতে সক্ষম হবেন। এবং এই সপ্তাহটিকে আপনার পক্ষে নেওয়ার জন্য প্রতিদিন একচল্লিশ বার ওম নমো নারায়ণা এই মন্ত্র জপ করুন, তাহলে কিন্তু আপনাদের ঘরে সুখ শান্তি ফিরে আসবে। গ্রহের পরিবর্তনের ফলে আমাদের কালপুরুষের রাশিচক্রের বাকি এগারোটি রাশি সহ যে কন্যা রাশির উপর প্রভাব পড়েছে বা পড়তে চলেছে তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করব। আমরা খুশির খবরে আনন্দিত হই, আবার কোনো সমস্যায় পড়লে হঠাৎ করে হতাশ হয়ে উঠি। মানব চরিত্রে এসব খুব একটি স্বাভাবিক ঘটনা।
প্রতিদিনের জীবনে উত্থান পতন প্রায় লেগেই থাকে। তো গ্রহের পরিবর্তনের ফলে আমাদের রাশিচক্রের ওপর কিন্তু বিশেষভাবে প্রভাব পড়ে। তো আমরা যদি জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আগেভাগে আগামীর ইঙ্গিত কিছুটা পেয়ে যাই, তাহলে সহজে প্রতিকূলতাকে কাটিয়ে উঠতে পারি এবং নিজেদের মধ্যে একটা পজিটিভ মাইন্ড সেট আপ তৈরি হয়, যার জন্য সহজে আমরা প্রতিকূল পরিস্থিতিকে ধীরে ধীরে অনুকূলের দিকে নিয়ে যাই। প্রথমে হলো মেষ রাশি। কালপুরুষের রাশিচক্রের প্রথম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মেষ রাশির আগামীকাল আপনার জন্য অনেক শক্তি নিয়ে আসবে। তাড়াহুড়া করার পরিবর্তে আজকে আপনারা স্থির থাকুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর মনোনিবেশ করুন এবং আপনার চারপাশের লোকেরা আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে। ছোট ছোট সিদ্ধান্ত ভালো খবর আপনার জন্য নিয়ে আসবে। বৃষ রাশি। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃষ রাশি যা এখনও ঘটেনি তা নিয়ে অতিরিক্ত আপনারা চিন্তা করবেন না। দীর্ঘদিন ধরে চলা চাপ থেকে মুক্তি পেতে পারেন আপনারা। আর্থিক অবস্থার উন্নতি হবে বলে মনে করা হচ্ছে এবং পরিবারে শান্তি বজায় থাকবে এবং পরিবারের সঙ্গে আপনারা আজকে সময় কাটান। মিথুন রাশি। কালপুরুষের রাশিচক্রের তৃতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মিথুন রাশির আমোদ প্রমোদ এবং মজার জন্য ভালো একটি দিন। পরিবারের সঙ্গে দীর্ঘদিন ধরে চলে আসা মনোমালিন্য আজকের দিনে আপনাদের কেটে যাবে। কোনো কথা বলার আগে ভালোভাবে চিন্তা করুন এবং শুনুন। কথাবার্তার ক্ষেত্রে সংযত রাখুন এবং তাড়াহুড়ায় কাজ সেরে বা কাজ করে আজকে আপনারা বিশ্রাম নিন। কর্কট রাশি। কালপুরুষের রাশিচক্রের চতুর্থ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে আপনাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আজ ঋণের আবেদন মঞ্জুর হতে পারে। আজকে তাড়াহুড়ো করবেন না এবং কর্মক্ষেত্রে সব কিছুই আপনার পক্ষে থাকবে। দিনের শেষে কোনো ধর্মস্থানে ঘুরতে যেতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা। সিংহ রাশি। রাশিদের মধ্যে রাজা এবং কালপুরুষের রাশিচক্রের পঞ্চম বৃহত্তম রাশি সিংহ রাশি আজকে অযথা সময় নষ্ট করবেন না। আদালতে কোনো মামলা থাকলে রায় আপনার পক্ষে আজকে কিন্তু যেতে পারে। কোনো অসুবিধার সম্মুখীন হলে পরিবার আপনার পাশে এসে দাঁড়াবে। স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতি আগের তুলনায় আরও বেশি করে ঘটতে থাকবে। কেউ যদি আপনার কাছে পরামর্শ চান তাহলে কথা বলতে দ্বিধাবোধ করবেন না। কর্মক্ষেত্রে আজকে আপনারা বসের প্রশংসা পেতে থাকবেন। তুলা রাশি। কালপুরুষ রাশিচক্রের সপ্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তুলা রাশির আজকের দিনটি আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। পরিবারের সঙ্গে সময় কাটান। আইনি পেশার সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের জন্য ভালো দিন আজকের দিনটি। বিবাহিত জীবন আগের তুলনায় আরও বেশি সুখের দিকে থাকবে। বৃশ্চিক রাশি। কালপুরুষের রাশিচক্রের অষ্টম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃশ্চিক রাশির আজকের দিনটি স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। অর্থ আসবে কিন্তু তা ধরে রাখাটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। পুরনো বন্ধুদের থেকে সাহায্য পাবেন আপনারা। প্রেমিক প্রেমিকাদের জন্য আজকের দিনটি কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। পরিবারে অশান্তি লেগে থাকবেই এবং কর্মের দিক থেকে আজকের দিনটি কিন্তু যথেষ্ট ভালো যাবে।
ধনুরাশি কালপুরুষের রাশিচক্রের নবম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন ধনুরাশি দীর্ঘদিনের পরিশ্রমের ফল মিলতে পারে। অর্থনৈতিক অবস্থা মোটামুটি ভালোই থাকবে। সাংসারিক দায়িত্ব আগের তুলনায় বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত চিন্তা ভাবনা করবেন না আজকের দিনে আপনারা, তা না হলে কিন্তু মানসিক অস্থিরতায় ভুগতে থাকবেন। মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মকর রাশি অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন। এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। ব্যবসায় লাভ আজ আপনার অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ নিয়ে আসতে পারে। আপনার বিগড়ে থাকা মেজাজ ঠিক করে দিতে পারে আজকে আপনার স্ত্রী। অন্যদের সঙ্গে নিজের তুলনা করতে যাবেন না, তাহলে কিন্তু মানসিক অস্থিরতায় ভুগতে থাকবেন। কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কুম্ভ রাশি আজকে সমাজের উচ্চস্তরের ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ হতে পারে। নতুন ব্যবসা শুরু করার জন্য আজকের দিনটি কিন্তু যথেষ্ট শুভ। দিনটি আপনার পক্ষে বা অনুকূলের দিকেই থাকবে। মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ বৃহত্তম রাশি এবং লাস্ট রাশি হলো মীন রাশি। আজকে ভাই বোনের থেকে সুবিধা পাবেন। অহেতুক চিন্তা করে অতিরিক্ত চাপ নেবেন না। দিনের শেষে কাজ করে একান্তে সময় কাটান। দিনটি আপনার জন্য ভালো মন্দ মিশিয়ে কাটবে। তো গ্রহের পরিবর্তনের ফলে কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি তথা সরি ষষ্ঠ রাশি তথা কন্যা রাশির জাতক জাতিকাদের যে আর্থিক একটা ভাগ্যের উন্নতি, সেই সঙ্গে নতুন যানবাহন কেনার জন্য একটা যে পূর্ণ যোগ রয়েছে তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। এছাড়া গ্রহের পরিবর্তনে কালপুরুষের রাশিচক্রের বাকি এগারোটি রাশির উপর কেমন প্রভাব পড়বে তা আমরা Astrobangla ইউটিউব চ্যানেলে পুরোটা আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য, এবং কমেন্ট বক্সে আপনার রাশিটি ও জন্ম তারিখটি অবশ্যই লিখে যাবেন। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।